মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা, মাত্র আশি টাকায় সুন্দর,
হ্যাঁ, এটা সবচেয়ে কম সর্বনিম্ন রেট মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকায় কিন্তু সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন বেবিদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ডিজাইন আরো আছে, বিশটা ডিজাইন আছে। আমি ভিডিও সংক্ষেপের জন্য জাস্ট একটা ডিজাইন দেখালাম।
আচ্ছা,
আমরা প্রত্যেকেই চাই কম পুঁজি নিয়ে একটি লাভজনক ব্যবসা করতে। আজ আমি আপনাদেরকে এমনই এক তরুণ কারখানা মালিকের সন্ধান দিব, যেখান থেকে আপনি পেয়ে যাবেন ছোট্ট বাচ্চাদের থেকে শুরু করে বড়দের ladies one piece, tops, kurti. এগুলো আপনি পাইকারি ক্রয় করতে পারবেন একদমই চিপ রেটে। সময় স্বল্পতার জন্য আমি তাদের কারখানা ভিজিট করতে পারিনি, তাই ঢাকা সদরঘাটের পাশে লেডিস পার্ক মার্কেট থেকে আজকের ভিডিওটি তৈরি করেছি। গ্রামগঞ্জে যারা একেবারেই অসহায় রয়েছেন, আপনারা চাইলে মাত্র আট দশ হাজার টাকা পুঁজি নিয়ে শুরু করতে পারেন এই ব্যবসাটি। অনলাইনের এই যুগে পণ্য ক্রয়ের জন্য আপনাকে ঢাকায় আসতে হবে না, ইমো কলে কল করে অর্ডার করতে পারবেন আপনি আপনার পছন্দের পণ্যগুলো। তো চলুন দেখে নিই আজকের নতুন সন্ধান।
আসসালামু আলাইকুম রবিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইজান, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই চলে আসলাম আজকে ঢাকা হোশিয়ারিতে। ভাই তার আগে যদি আপনার শপের লোকেশনটা একটু বলে দিতেন ভাই।
যে আমাদের লকের শপের লোকেশন হচ্ছে ঢাকা সদরঘাট লঞ্চ ঘাটের সাথে লেডিস পার্ক মার্কেট, দোকান নাম্বার দুইশো বিরানব্বই, গলি নং সাত, Dhaka Hoshiari, block C.
আচ্ছা, Block C, ঢাকা হোশিয়ারি।
হ্যাঁ হ্যাঁ,
খুবই সুন্দর ভাই। আমাদেরকে তাহলে ভাই আজকে কিছু কালেকশন দেখান।
আমাদের মূলত কালেকশন হচ্ছে one piece, tights palazzo, legging, jegging, jeans pant, কোটি, বাচ্চাদের ফ্রক, হুঁশিয়ার আইটেম।
আচ্ছা আচ্ছা
আজকে মূলত ভিডিও করবো আমি ওয়ান পিসের, এবং আমাদের শীতের আইটেম আসছে, ওগুলো ভিডিও আমি নেক্সটে দেবো, কিন্তু আজকে মূলত করবো হচ্ছে ওয়ান পিসের।
আচ্ছা আচ্ছা, ওয়ান পিস,
হ্যাঁ, আজকে প্রথম শুরু হচ্ছে বাচ্চা মাল থেকে। এটা হচ্ছে বাচ্চা মাল, ঠিক আছে? একটা কথা ভিডিও শুরুর আগে বলতে চাই যে যারা ভিডিও ভিউয়ার্স আছে তারা একটু ভালো করে দেখবেন যে মালটা কি আসলে, প্রোডাক্টটা কি।
ঠিক আছে ভাই। খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা বাচ্চা মাল, আঠাশ তিরিশ বত্রিশ, মিনিমাম তিন থেকে পাঁচ বছর বয়সী বাচ্চাদের, বান্ডিলে তিনটা করে সাইজ হবে।
আচ্ছা, তিনটা সাইজ হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা বান্ডিলে ছয়টি করে কালার হবে, ছয় পিস করে নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা
তার আগে আমি একটা মিনিট দেখাই দিই, আমাদের প্রত্যেকটা ডিজাইনে ছয় পিস করে নিতে হবে, বান্ডিলে হবে ছয়টি করে কালার, ঠিক আছে?
আচ্ছা, ছয় পিস, ছয় পিসে ছয়টা কালার থাকবে।
ছয় পিস করে নিতে হবে।
হ্যাঁ, এটার প্রাইস কত পড়বে ভাই?
হ্যাঁ, মিনিমাম অর্ডার করতে হবে। বিভিন্ন প্রাইসের আছে। বাচ্চা মালটা হচ্ছে মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা, মাত্র আশি টাকায় সুন্দর,
হ্যাঁ, এটা সবচেয়ে কম সর্বনিম্ন রেট মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকায় কিন্তু সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন বেবিদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ডিজাইন আরো আছে, বিশটা ডিজাইন আছে। আমি ভিডিও সংক্ষেপের জন্য জাস্ট একটা ডিজাইন দেখালাম। হ্যাঁ হ্যাঁ, নেক্সট হলো এই সেমি, কিন্তু সাইজ বড়।
আচ্ছা ঠিক আছে ভাই, আমাদেরকে নেক্সটটা দেখান তাহলে।
এটা হচ্ছে আপনার পাঁচ বছর থেকে সাত বছর বয়সী বাচ্চাদের।
আচ্ছা আচ্ছা
এটা একদম নিউ মাল, নিউ পিন করা হবে, অল ওভার পিন করা হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এটার থেকে সাইজ পাকা সাইজ।
পাকা সাইজ এটা।
হ্যাঁ, পাকা সাইজের মাল এটা।
আচ্ছা, এটা কয়টা কালার হবে?
এটা বান্ডিলে ছটি ছয় কালার হবে। আর এটার ভিতরে আরো পাঁচ থেকে সাতটা ডিজাইন আছে। ভিডিও সংক্ষিপ্তের জন্য একটি ডিজাইন দেখালাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমাদেরকে এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা অনলি আপনার নব্বই টাকা। হ্যাঁ, হোলসেল প্রাইস নব্বই টাকা।
নব্বই টাকা ভাই। আচ্ছা, আমাদেরকে নেক্সট দেখান।
তারপর এটার ভিতরে একটু আপডেট ডিজাইন আসছে, এই যে এটা হচ্ছে আপনার পাঁচ থেকে সাত বছর বয়সী বাচ্চাদের আর কি, একদম আপডেট।
আচ্ছা, খুবই সুন্দর ভাই।
এটা যে কোটি সিস্টেম হবে, অল ওভার প্রিন্ট করা।
আচ্ছা,
এটা বান্ডিলের সাইজ হলো আপনার বত্রিশ ছত্রিশ, মোট তিনটি সাইজ।
মোট তিনটা সাইজ। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
হ্যাঁ হ্যাঁ, এটা অনলি আপনার পঁচানব্বই টাকা।
আচ্ছা
তারপর নেক্সট আরো ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার বাচ্চা মালিক, এটাও বাচ্চা মাল, একদম আপডেট।
আচ্ছা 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 ভাই, খুবই সুন্দর ভাই, গর্জিয়াস কালার।
এই যে হ্যাঁ, একদম একটু লেটেস্ট।
আচ্ছা, আমারই তো পছন্দ হয়ে যাচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই পছন্দসই মাল এবং ব্যবহারযোগ্য মাল। এটা অনলি একশো পাঁচ টাকা।
আচ্ছা, একশো পাঁচ টাকা, এত রিজনেবল প্রাইস।
হ্যাঁ, এটা বান্ডিলে ছটি ছয় কালার হবে, ছয় পিস করে নিবে। ভিউয়ারদের উদ্দেশ্যে বলছি, প্রতিটা ডিজাইনে ছয় পিস করে মিনিমাম পাঁচ হাজার টাকার মাল অর্ডার করতে হবে।
আচ্ছা
তারপর নেক্সট আছে আপনার একটু বড়দের, বড় বলতে হ্যাঁ
আচ্ছা ভাই, ঢাকার বাইরে যারা অর্ডার করতে চায় তাদের জন্য কি সুযোগ সুবিধা রাখছেন?
অবশ্যই সুযোগ সুবিধা আছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা অবশ্যই জানিয়ে দিতে পারবো। আর এই ডিজাইনটা আছে একদম নিউ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে তিনটি, তিনটি নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
তারপর নেক্সট এই যে একটা ডিজাইন একদম ভালো চলতেছে, এই মালটা রানিং, মানে খুব রানিং একটা মাল।
আচ্ছা
এটা ধরেন চোদ্দ থেকে পনেরো বছর বয়সী মেয়েরা পড়তে পারবে।
আচ্ছা ভাই, এগুলার কালার চলে যাবে না তো?
না না, এটা ব্যবহার করতে করতে যাবে, কারণ হচ্ছে এটা দেশি লিনেন কাপড় তো, তাই।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
এটা অনলি একশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে বিশটা ডিজাইন আছে, আমি ভিডিও সংক্ষিপ্তের জন্য জাস্ট একটা ডিজাইন দেখাইছি। বান্ডিলে কালার হবে ছয়টা, ছয় কালার।
আচ্ছা, খুবই সুন্দর ভাই, আমাদেরকে নেক্সটে দেখান।
হ্যাঁ, তারপর নেক্সট আরেকটা আসছে, প্রতিটা ডিজাইনে ছয় পিস করে নিতে হবে।
আচ্ছা, এটার কালার হবে কয়টা?
এটা বান্ডিলে ছয়টি ছয় কালার হবে। আর ভিউয়ারদের উদ্দেশ্য করে বলছি, আমরা শুধু হোলসেল, কোনো খুচরা কেউ আমাদেরকে ফোনও দিবেন না, বিরক্ত করবেন না, কোনো খুচরা বিক্রয় নাই, সম্পূর্ণ পাইকারি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। সর্বনিম্ন কয় পিস নিতে হবে নিলে?
সর্বনিম্ন ছয় পিস, আর অর্ডার করতে হবে পাঁচ হাজার টাকার মালের। হ্যাঁ, হ্যাঁ, ঢাকা বা ঢাকার বাইরে যে অর্ডার করেন পাঁচ হাজার টাকার মাল অর্ডার করতে হবে, মিনিমাম ছয় পিস করে নিতে হবে।
মিনিমাম পাঁচ হাজার টাকা মালের অর্ডার করতে হবে। আর আইসা যদি নেয় তাহলে ছয় পিস নিতে পারবে।
আইসা নিলে এক ডিজাইনের ছয় পিস নিতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এক বান্ডিলে ছয় পিস নিতে হবে।
হ্যাঁ, একটা ডিজাইন আছে এক বান্ডিল করে নিতে হবে। আমরা সব বান্ডিল সিস্টেম, কোনো খুচরা বিক্রয় নেই আমাদের।
হুম হুম হুম, ঠিক আছে ভাই, আমাদেরকে নেক্সট দেখান।
একটা ডিজাইন আছে একদম আপডেট, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা।
এটা লং হবে পাঁচচল্লিশ লং হবে, বডি হবে চল্লিশ, বিশটা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা ভাই,
তারপর নেক্সট হচ্ছে যে কামিজের ভিতরে চলতেছে মালটা, চলতেছে খুব ভালো চলতেছে মালটা। এই যে এটা অনলি একশো পঞ্চান্ন টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা হচ্ছে লং সাইজ, ঠিক আছে?
Long size.
হ্যাঁ, লং সাইজ, লং কামিজ, এটা হচ্ছে কামিজ, বডি হবে চল্লিশ।
আচ্ছা আচ্ছা, এটা কামিজ না?
হ্যাঁ, কামিজের ভিতরে হবে এটা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এটা পিছনে পিন করা আছে, আমি পিনটা দেখাই দিই। এটার আরো পাঁচটা ডিজাইন আছে, আমি ভিডিও সংক্ষিপ্তের জন্য একটা ডিজাইন দেখাইছি, জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি, জাস্ট আমাদের ভিডিও দোকানটা চেনার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
তারপরে একটা ডিজাইন আছে খুব চলতেছে, এটা হচ্ছে লং কোটির ভিতরে আওয়ারা।
আওয়ারা ডিজাইন। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটা আওয়ারা, খুব লং কোটি চলতেছে, বান্ডিলে ছটি ছয় কালার হবে।
এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা অনলি আপনার একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি টাকা, মাত্র একশো পঁয়ষট্টি টাকার মধ্যে এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটার ভিতরে আরো পাঁচ টাকা। হ্যাঁ হ্যাঁ, লং হবে পাঁচচল্লিশ, আর এবং অনেকগুলো ডিজাইন আছে, পাঁচ থেকে সাতটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা
তারপর একটা ডিজাইন আছে খুব চলতেছে, এটার কিন্তু চায়নাও আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, আর এগুলো এগুলো হচ্ছে সব দেশি না ভাই?
আর এটা হচ্ছে দেশি লিনেনটা আর কি। হ্যাঁ, এটা দেশি লিনেন দেখাচ্ছি, তারপর চায়না দেখাবো, তারপর আরো কালেকশন আছে নতুন, ওইগুলো দেখাবো।
আচ্ছা
এটা অনলি একশো সত্তর টাকা হোলসেল প্রাইস।
একশো সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ, হোলসেল প্রাইস একশো সত্তর টাকা। এটা লং সাইজের মাল, খুব চলতেছে। পাঁচ থেকে সাতটা ডিজাইন আছে, একটা ডিজাইনই দেখালাম।
আচ্ছা ভাই,
এই একটা মাল আসছে একদম আপডেট, পুরো নতুন, ইনশাল্লাহ কের কাছে নাই, কোনো ঘরেই নাই।
ও খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর একটা কালার।
হ্যাঁ, একদম আপডেট ডিজাইন। এটা চারটা ডিজাইন আসছে, এটা চারটা, আমি একটা ডিজাইন দেখালাম জাস্ট সংক্ষিপ্তের জন্য।
হুম, খুবই সুন্দর। এটার মধ্যে, এটার মধ্যে চারটা ডিজাইন হবে, কালার হবে কয়টা?
হ্যাঁ, এটার ভিতরে চার বান্ডিলে কালার হবে ছয়টি করে।
আচ্ছা আচ্ছা, মানে এক একটা ডিজাইনে ছয়টা ছয়টা কালার হবে।
এটা অনলি আপনার একশো আশি টাকা। হ্যাঁ, ছয়টা করে কালার হবে, একশো আশি টাকা।
আচ্ছা,
লেন্থ হবে আপনি ছিচল্লিশ, বডি হবে চল্লিশ।
চল্লিশ ছিচল্লিশ। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম আপডেট কালেকশন। তারপরে একটা মাল আছে, খুব চলতেছে, রানিং মাল।
ওয়াও, এটা তো ভাই বুকে সুন্দর কাজ করা আছে ভাই,
হ্যাঁ, এটা বুকে কাজ করা, অল ওভার প্রিন্ট করা হবে।
অল ওভার পিন।
হ্যাঁ জি ভাইয়া, এটা অল ওভার প্রিন্ট হবে।
আচ্ছা, কালার চলে যাবে না তো ভাই?
না, ব্যবহার করতে করতে যাবে, কারণ হচ্ছে এগুলো হচ্ছে আমরা আমরা হাজার হাজার পিস বিক্রি করতেছি, এগুলো বিক্রি করতেছি হাজার হাজার পিস।
Colour গ্যারান্টি, hundred percent guarantee. আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
তারপরে একটা ডিজাইন হচ্ছে ওই যে চায়না যে আপনার এক্সট্রা কোটি বেরিয়েছে, এক্সট্রা কোটির সেম ডিজাইনই আর কি, দেশি লিলেন দিয়ে করা হয়েছে।
আচ্ছা, এটা তো খুবই সুন্দর ভাই, কোটি। হ্যাঁ, আচ্ছা, এটার এটার কালার কয়টা হবে?
হ্যাঁ, এটারও বান্ডিল ছয়টা কালার হবে ভাইয়া, আমাদের প্রত্যেকটা ডিজাইনে ছয়টা করে কালার হবে।
ছয়টা করে, ছয়টা কলার কালার হবে।
হ্যাঁ, আর ছয় পিস করেই নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা।
হ্যাঁ, হোলসেল প্রাইস।
খুবই সুন্দর ভাই।
আমাদের শুধু পাইকারি, খুচরা কেউ আমাদেরকে ফোন করে বিরক্ত করবেন না। একটা ডিজাইন আছে আপনার কোনা কাটা, কোনা কাটা আছে।
হুম হুম, আচ্ছা, এই কোনা কাটা খুবই সুন্দর, কোনা কাটাটা হ্যাঁ খুবই ভাইরাল একটা ডিজাইন ভাই।
হ্যাঁ, চলতেছে ডিজাইনটা অনেক চলতেছে। হ্যাঁ, বডি হবে বিয়াল্লিশ, লং আছে পাঁচচল্লিশ।
এটার প্রাইস কত পড়বে?
এটা অনলি আপনার একশো নব্বই টাকা এবং হাতে হবে মৌসুমি।
একশো নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, হোলসেল প্রাইস।
আচ্ছা, একশো নব্বই টাকা ভাই।
হ্যাঁ, এটা মিনিমাম আপনার তিনশো টাকা, মিনিমাম আড়াইশো টাকা, তিনশো থেকে আড়াইশো টাকা বিক্রি করতে পারবে।
এগুলো বাইরে কেমন বিক্রি হয়? হ্যাঁ, মিনিমাম তিনশো, তিনশো সাড়ে তিনশো টাকা এরকম হয়।
হ্যাঁ, এটা অবশ্যই বিক্রি করতে পারবে। এটা হচ্ছে আপনার ব্যবহারযোগ্য মাল এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কামিজ, এটা হচ্ছে কামিজ চলতেছে, লং সাইজের কামিজ। হ্যাঁ
বা আপনাদের সবগুলো কালেকশন তো একদম হাই কোয়ালিটি ভাই, খুবই সুন্দর।
হ্যাঁ ভাই, আমাদের কালেকশন খুব ভালো হবে ইনশাল্লাহ। আমাদের দোকান আসলো।
এটা নিচে আবার পাইপ দেওয়া নাকি?
হ্যাঁ, নিচে হচ্ছে প্যানেলে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক, আপনার হলো প্যানেলে কাজ।
নিচে এমব্রয়ডারি করা। আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর।
এক হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস একমাত্র আপনার একশো পঁচাশি টাকা হোলসেল প্রাইস।
এটার প্রাইস কত পড়বে? মাত্র একশো পঁচাশি টাকা।
হ্যাঁ, হোলসেল প্রাইস। এটার ভিতরে আর অনেকগুলো ডিজাইন আছে, জাস্ট স্যাম্পল দেখাচ্ছি আর কি, ভিডিও সংক্ষিপ্তের জন্য আর কি, আমাদের সময় খুব সীমিত এর জন্য।
আচ্ছা আচ্ছা, জি জি,
এই যে এটা একটা রানিং মাল, এটা একটা রানিং মাল, খুব একটা রানিং মাল, লং কোটি।
আচ্ছা আচ্ছা, এটা তো খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর ভাই, লং কোটি। হ্যাঁ,
হ্যাঁ, রানিং একটা মাল, এটা চলতেছে মালটা অনেক।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা অনলি আপনার দুইশো টাকা।
দুইশো টাকা।
হ্যাঁ, এটার ভিতরে আমি একটা জিনিস বুঝাই দিই, এটা হচ্ছে চায়না লিলেন কাপড়, এটা হচ্ছে আপনার দেশি লিলেন কাপড়, দুইটা কম্বাইন হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, দুইটা, হ্যাঁ দুইটা কমিউনিকেশন হয়েছে, সুন্দর হয়েছে ভাই।
হ্যাঁ, আরেকটা ডিজাইন আছে এটার ভিতরে, আমি ওটাও দেখাইতেছি। এই যে একটা ডিজাইন,
কাঁচা হলুদের মধ্যে ভাই।
আরো কালার হবে, বান্ডিলে ছটা করে কালার হবে।
আচ্ছা, হলুদ, হ্যাঁ হলুদ কালারটা তো এমনিতেই খুবই ফুটে।
এটা হলো কাঁচা হলুদ আর কি, দেখাইলাম স্যাম্পল জাস্ট। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে, এটাও সেমি, এটা হচ্ছে রেড সেমি, আর যে এটা হলো চায়না কোটি, এটা হচ্ছে দেশি লিলেন,
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
এটাও রেড সেমি, দুশো টাকা।
দুইশো টাকা, মাত্র দুইশো টাকার মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন ভাই।
হ্যাঁ, বডি হবে বিয়াল্লিশ, হ্যাঁ বিয়াল্লিশ বডি হবে, লং পাঁচচল্লিশ পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা
এবার চলে যাবো একটু ভালোর ভিতরে, এগুলোর থেকে একটু ভালো।
আচ্ছা,
এইটাও লং সাইজের মাল, একদম আপডেট, নতুন আসছে, এটা একদম নতুন, কেয়ার কাছে নাই ইনশাল্লাহ।
এটা নতুন না?
হ্যাঁ, একদম নতুন কালেকশন।
একদম ভাইরাল ভাই। বুকের কাজটাও তো খুবই সুন্দর, ফুটে ফুটছে।
হ্যাঁ, বুকে হচ্ছে আপনার সুতার কাজ, সম্পূর্ণ সুতার কাজ, নিচে হলো প্রিন্ট করা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা অনলি দুশো চল্লিশ টাকা।
ওনলি দুইশো চল্লিশ টাকা ভাই।
হ্যাঁ, হোলসেল প্রাইস দুশো চল্লিশ টাকা।
আপডেট একটা ডিজাইন।
আপডেট ডিজাইন, এটার ভিতরেও অনেকগুলো ডিজাইন আছে, জাস্ট সংক্ষিপ্তের জন্য একটি ডিজাইন দেখাইলাম। এটা হচ্ছে এক্সট্রা কোটি, এটা হচ্ছে এক্সট্রা কোটি, এটার সাথে এই যে, হ্যাঁ এক্সট্রা কোটি, এটা লং আছে, লং সাইজের মাল, এই যে আমি ভালো করে দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা আচ্ছা, এক্সট্রা কোটি। আর আচ্ছা আচ্ছা, এটার সাথে ওইটা কোটি এক্সট্রা না?
এটা হচ্ছে এক্সট্রা কোটি, হ্যাঁ এক্সট্রা কোটি, এই যে
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর টু পার্ট।
টু পার্টের মাল আর কি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ টু পার্ট, এটার ভিতরে ডিজাইন আছে, জাস্ট ভিডিও সংক্ষিপ্তের জন্য একটা ডিজাইন দেখালাম।
আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার হবে?
এটার ভিতরে বান্ডিলের ছটি কালার, আমি প্রথমে বলছি এখনো বলতেছি, আমাদের প্রতিটা ডিজাইনে ছয় পিস করে কালার হবে।
ছয়টা কালার হবে। প্রত্যেকটা মালে বান্ডিল ছয় পিস করে কালার হবে। সুন্দর ভাই।
হ্যাঁ, প্রতিটা ডিজাইনে ছয় পিস করে নিতে হবে।
এটার প্রাইসটা কত ভাই?
এটা অনলি দুশো বিশ টাকা, এটা হোলসেল প্রাইস দুশো বিশ টাকা অনলি।
অনলি দুইশো বিশ টাকা,
তারপর এটার ভিতরে যে শেরওয়ানি খুব চলতেছে মালটা, রানিং আর কি, শেরওয়ানি ডিজাইন।
মাত্র দুইশো বিশ টাকা। আচ্ছা, সামনে কোটিওয়ালা আছে, কাজ আছে খুবই সুন্দর।
হ্যাঁ, সামনে কোটিওয়ালা দাদা, এটা খুব ফেভারিট যোগ্য মাল একটা মেয়েদের।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা অনলি দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা, সেম প্রাইস।
হ্যাঁ, হোলসেল প্রাইস দুশো বিশ টাকা।
হ্যাঁ আচ্ছা
আর এটা হচ্ছে আপনার শেরওয়ানি, এটা চলতেছে, শেরওয়ানি কাজের মালগুলো চলতেছে, কারণ সামনে হচ্ছে কালী পূজা, এর জন্য আর কি, কালী পূজা আসতেছে এর জন্য আর কি খুব ভালো চলতেছে মালগুলা।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। সামনে কালী পূজা আছে, হ্যাঁ খুবই সুন্দর, কাজগুলোও খুবই সুন্দর, খুবই সুন্দর লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ,
জামাটার সাথে খুব কমিউনিকেশন হয়েছে। এটার এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা অনলি দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা, খুব সুন্দর ভাই।
হ্যাঁ, এটা ফ্রি সাইজ বড়দের।
ওকে ভাই, আমাদেরকে নেক্সটে দেখান তাহলে।
নেক্সটে চলে যাবো চায়না লিলেনের ভিতরে, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, চায়না চায়না নিলেন না?
হ্যাঁ, চায়না লিলেন, এটা হচ্ছে বুকি স্মোকি সিস্টেম,
আচ্ছা
এই যে লং সাইজের মাল এগুলা, বড়দের ফ্রি সাইজ,
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর। এটা এগুলাও সব বান্ডিল করা থাকবে ছয় পিসে।
একদম ফ্রি সাইজ। হ্যাঁ, আমাদের বান্ডিল সিস্টেম সব, প্রতিটা ডিজাইনে ছয় পিস করে কালার হবে, ছয়টা ছয় কালার বান্ডিলে।
আচ্ছা আচ্ছা, ছয় পিস করে বান্ডিল হবে। আচ্ছা খুব সুন্দর।
এটা হচ্ছে চায়না লিলেন, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা,
এটা অনলি দুশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা, খুব সুন্দর ভাই।
হ্যাঁ, হোলসেল প্রাইস দুশো সত্তর টাকা।
চায়না চায়না একটা লিলেন পাওয়া, চায়না একটা লিলেন দুইশো সত্তর টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আরো ডিজাইন আছে, আমি দেখাচ্ছি। একটা ডিজাইন চলতেছে
ওয়াও, এটা তো খুব সুন্দর রোজ। হ্যাঁ আচ্ছা,
একদম আপডেট, চায়না লিলেনের ভিতরে, এটা
ও all over China, all over China linen.
all over China, all over print করা হবে, গ্যারান্টি আছে এটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। এটার প্রাইস কত পড়বে?
এটা অনলি দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকার মধ্যে চায়না।
হ্যাঁ, হোলসেল প্রাইস। হ্যাঁ হ্যাঁ, সাতচল্লিশ লং আছে এটা, বডি হবে বিয়াল্লিশ।
সো ওয়াও, আচ্ছা
তারপরে একটা ডিজাইন আছে, এটাও চলতেছে, খুব চলতেছে।
এটা হচ্ছে হ্যাঁ বোতাম সিস্টেম, এগুলো খোলা যাবে, আমি একটা মিনিট দেখাচ্ছি।
এটার বুকের মধ্যে বোতাম বাটন আছে সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
এই যে এটা খোলা যাবে সম্পূর্ণ। হ্যাঁ, বডি বিয়াল্লিশ আছে, লং হবে আপনার সাতচল্লিশ পর্যন্ত আছে লং।
আচ্ছা,
এই হাতও পিন করা হবে।
এটার প্রাইস কত পড়বে?
এটা অনলি দুশো সত্তর টাকা, এটা অনলি দুশো সত্তর টাকা wholesale price.
হাতাটা দেখি ভাই, হাতাটা। আচ্ছা,
China linen fabrics, hundred percent guarantee আছে।
হুম, আচ্ছা,
তারপর চলে যাবো একটা ডিজাইন, এই যে এটা একদম নিউ মাল আর কি, মানে মার্কেট কাঁপানো এটা ভাইয়া, বলতে গেলে মার্কেট কাঁপানো ডিজাইন, এটা খুব চলতেছে।
ওয়াও, মার্কেট তো একদম খুব সুন্দর ভাই।
হ্যাঁ, মার্কেট কাঁপানো ডিজাইন এটা,
আচ্ছা, খুব সুন্দর,
হ্যাঁ চলতেছে মালটা অনেক।
একদম অল ওভার কাজ করা, কাজগুলোও খুব সুন্দর, একদম ক্রাশ খাওয়ার মতো একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এটা ক্রাশ খাওয়ার মধ্যে এটা ডিজাইন, এটা মার্কেট কাঁপানো ডিজাইন।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা অনলি দুইশো আশি টাকা, চায়না লিনেন ফেব্রিক্স।
দুইশো আশি টাকা, এত রিজনেবল প্রাইস, খুব সুন্দর।
হ্যাঁ অবশ্যই একদম সর্বনিম্ন রেট আমাদের।
আবার গল কলারে কাজ করা আছে। হ্যাঁ,
হ্যাঁ একদম সর্বনিম্ন রেট। একটা ডিজাইন আছে, এটা হচ্ছে গোল ফরক বলে আর কি সবাই,
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ভাই।
মানে গোল kurti আর কি এটাকে বলে। হ্যাঁ
আপনারা যে ভিডিওতে যেসব দেখাচ্ছেন সেম সেম দিবেন তো যদি অনলাইনে অর্ডার করে?
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই সেমই পাবে, ইনশাল্লাহ সেমই পাবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই।
তারপরে একটা ডিজাইন আসছে আপনার এই যে প্রিন্ট করা চায়না লিনেন ফেব্রিক্স, এটাও এটাও পাঁচচল্লিশ লং আছে, বডি হবে বিয়াল্লিশ।
আচ্ছা, বিয়াল্লিশ। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এটার ভিতরে আরো তিনটা ডিজাইন আছে। ভিডিও সংক্ষিপ্তের জন্য একটা ডিজাইন করে একটা করে স্যাম্পল দেখাচ্ছি।
আচ্ছা, এটার প্রাইসটা ভাই তিনশো টাকা।
এটা অনলি আপনার তিনশো টাকা, হোলসেল প্রাইস তিনশো টাকা।
আচ্ছা
তারপর চলে যাবো একটু ভালোর ভিতরে, এই যে China linen fabrics, hundred percent guarantee আলা, এটা ভালো ডিজাইন, এটা সম্পূর্ণ স্টলের কাজ, মানে এটা হচ্ছে ডলার কাজ আর কি, মূলত ডলার কাজ মূলত, আর হলো সম্পূর্ণ সুতার কাজ।
আচ্ছা আচ্ছা, এটা বুকের মধ্যে স্টোনের কাজ করা। আচ্ছা আচ্ছা, ডলার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কাজগুলো খুব সুন্দর।
এই যে হাত মৌসুমি এবং আফসান পিন যেটা আছে এটা কিউরিং করা, উঠবে না।
হুম, আচ্ছা, মৌসুমি হাতার মধ্যে না?
হ্যাঁ মৌসুমি হাতা, এই যে মৌসুমি হাতা, আমাদের প্রত্যেকটা মালই মৌসুমি হাতা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ভাই। এটার প্রাইসটা পড়বো?
এটা অনলি তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা, কোমরে আবার কুচি আছে।
কোমরে এই যে কুচি সিস্টেম দেখাই দিই আমি, এই যে কুচি সিস্টেম, ফিতা আছে পিছনে, ছোট বড় করে পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা, খুব সুন্দর হয়েছে ভাই।
হ্যাঁ একদম আপডেট ডিজাইন, বান্ডিলে ছটি ছয় কালার হবে, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর।
হ্যাঁ নেক্সট এই যে এটার ভিতরে হাফ কোটি, হ্যাঁ এটা চলতেছে মালটা আর কি।
নেক্সটটা দেখেন ভাই, হাফ কোটি।
এটার ভিতরে আমার কাছে পাঁচটা ডিজাইন আছে, আমি একটা ডিজাইন দেখালাম।
ভাই আপনাদের কালেকশন তো ভাই একদম মন করা কালেকশন ভাই,
হ্যাঁ ভাই আমাদের একদম আপডেট কালেকশন যেগুলো আর কি, হ্যাঁ একদম আপডেট কালেকশন যেগুলো চলতেছে সেগুলো আমরা বিক্রি করি ইনশাল্লাহ।
খুব সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা,
আমাদের হচ্ছে এই যে কোনার দোকান, আল্লাহ নাম লইয়া, আমাদের মার্কেটে আরেকটা দোকান আছে গ্রাম বাংলা গার্মেন্টস, ওটাতে বাচ্চাদের আইটেম বিক্রি করি আমরা।
হুম হুম, আচ্ছা, এটার প্রাইসটা ভাই
এটা হচ্ছে আপনার মাত্র তিনশো সত্তর টাকা হোলসেল প্রাইস।
মাত্র তিনশো সত্তর টাকা।
China fabrics, body হবে বিয়াল্লিশ, লং আছে পঞ্চাশ।
আচ্ছা, তা আমাদের নেক্সটে দেখান ভাই।
নেক্সট এই যে আরিকাস, আরি কাজের চায়না লিলেন প্লাস আপনার হলো এই যে কাজ নতুন আর কি, কাপড়ও নতুন কাপড়ের মাল।
আরি কাজ করা, ওয়াও, হ্যাঁ হ্যাঁ সুন্দর কাজ, কাজগুলো তো মানে পাগল করা কাজ।
হ্যাঁ এই যে হ্যাঁ এই যে রেফেল গলা হবে, চায়না পরে চায়না লেস আছে,
হ্যাঁ হ্যাঁ, হাতাটা কি মৌসুমি হাতা হবে?
হাতা মৌসুমি হবে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ভাই, একদম ক্রাশ খাওয়ার মতো একটা কাজ।
হ্যাঁ একদম নতুন একটা ডিজাইন চলতেছে, কাজ অনেক চলতেছে।
আচ্ছা, এটার প্রাইসটা ভাই মাত্র তিনশো সত্তর টাকা, এত সুন্দর।
অনলি তিনশো সত্তর টাকা। হ্যাঁ হোলসেল প্রাইস তিনশো সত্তর টাকা। এটার ভিতরে পাঁচটা ডিজাইন আছে, আমি ভিডিও সংক্ষিপ্তের জন্য দুইটা ডিজাইন দেখাবো।
আচ্ছা আচ্ছা
আরেকটা এটার ভিতরে একটু ভালো আছে, এটা হচ্ছে আপনার চিকেন কাপড়ের, চিকেন প্লাস চায়না।
আচ্ছা, এটার এটার কাজের মধ্যে আবার প্রিন্ট করা আছে নাকি এমব্রয়ডারি করা?
হ্যাঁ প্রিন্ট করা হবে, চিকেন প্লাস চায়না কাপড়, একদম আপডেট ভাইয়া, কাজ করা মাল, একদম কাজ করা মাল, একদম কাজ করা ডিজাইনের ভিতরে এটা।
আচ্ছা, খুব সুন্দর ভাই, খুব সুন্দর, খুব সুন্দর, আমারই পছন্দ হয়ে যাচ্ছে। আচ্ছা, খুব সুন্দর। এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা অনলি তিনশো আশি টাকা হোলসেল প্রাইস।
তিনশো আশি টাকা।
হ্যাঁ পাইকারি এটা, আমাদের কোনো খুচরা বিক্রয় নাই, কেউ খুচরা বিরক্ত করবেন না ইনশাল্লাহ।
আচ্ছা
তারপরে যে কোটি সিস্টেমে মাল চলতেছে, এটা হবে প্রিন্টের আর কি চায়না কাপড়, এক্সট্রা কোটি বা এক্সট্রা কোটি মিনিমাম আট থেকে দশটা ডিজাইন আছে, জাস্ট একটা দুইটা ডিজাইন দেখাবো, বেশি দেখাবো না।
ঠিক আছে ভাই, নেক্সটটা দেখান। আচ্ছা, এক্সট্রা কোটি। আচ্ছা আচ্ছা,
এই যে লং সাইজের মাল, বড়দের, হ্যাঁ হ্যাঁ বড়দের, এটা বড়দের,
ভাই কোটির সাথে তো কালারটা খুব মিলছে। হুম ভাই, এগুলা কোয়ালিটি কেমন হবে?
এটা China linen fabrics, hundred percent guarantee.
Hundred percent quality full হবে, শিওর আপনি?
হ্যাঁ কোয়ালিটি ফুল মাল এগুলো। হ্যাঁ শিওর, এটা ঘেরও বেশি। এই যে নিচের ঘেরটা দেখেন, এটা অনলি তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা ভাই, এটার প্রাইসটা কত পড়বে ভাই? তিনশো পঞ্চাশ টাকা না?
হ্যাঁ হ্যাঁ হোলসেল প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। ভিডিও সংক্ষিপ্তের জন্য জাস্ট দুইটি ডিজাইন দেখাবো আজকে।
আচ্ছা ভাই, নেক্সটটা দেখান ভাই।
এই যে তারপর নেক্সট হচ্ছে এটার ভিতরে আপসান পিন করা চলতেছে, মার্কেট কাঁপানো ডিজাইন।
ভাই আপনাদের তো বহুত কালেকশন, অনেক হিউজ পরিমাণ কালেকশন।
হ্যাঁ হ্যাঁ ভাই আমাদের অনেক কালেকশন আছে, আমাদের এই মার্কেটে দুইটা দোকান এবং হকার্স হকার্সও আমাদের একটা দোকান আছে, শোরুম আর কি, আমাদের শোরুম তিনটা মোট।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ভাই, এটার সাথেও এটা খুব সুন্দর কমিউনিকেশন হয়েছে ভাই।
হ্যাঁ কম্বিনেশন করা, ইয়া আপসান পিন কিউরিং করা, কিচ্ছু হবে না, আপসান পিনটা কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, আফসান প্রিন্টের না? খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হাতাও লং হাতা, লং হাতা,
আচ্ছা ভাই, এটার প্রাইস কত পড়বে?
এটা অনলি তিনশো ষাট টাকা হোলসেল প্রাইস।
তিনশো ষাট টাকা। তিনশো ষাট টাকার মধ্যে এত সুন্দর একটা কালার।
হ্যাঁ এটার ভিতরে আরো ডিজাইন আছে। তারপরে এই যে আমি চায়না লিনেনের কামিজ দেখাবো, এটা লং সাইজের কামিজ এগুলা।
আচ্ছা, এটা কামিজ? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ কামিজ মানে সাইড ফাড়া আর কি, সাইডে ফাড়া আর কি কামিজ।
আচ্ছা আচ্ছা
আমাদের মূলত কালেকশন হচ্ছে ওয়ান পিস, এটা কোনো থ্রি পিস আইটেম না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ওয়ান পিস কালেকশন।
খুব সুন্দর কাজ করাগুলো, কাজগুলো খুবই ফুটে উঠতেছে।
হ্যাঁ একদম গর্জিয়াস কাজ করা, স্টোনের কাজ করা, স্টোনগুলো কিছু হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা অনলি আপনি তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ।
হ্যাঁ আর তারপরে নেক্সট হচ্ছে এই ডিজাইনটা আমি দেখাইতে ভুলে গেছি আর কি, এইটা চলতেছে মার্কেটে, একদম চলতেছে মালটা, ওপেন কাজ করা।
ঠিক আছে ভাই। আচ্ছা, খুব সুন্দর ভাইরাল একটা কালেকশন।
হ্যাঁ মালকে মালটা চলতেছে, এটা কাজ করা, সম্পূর্ণ কাজ করা, ওপেন।
আচ্ছা আচ্ছা, বুতাম বুতাম মানে বাটনগুলো কি খোলা যাবে?
হ্যাঁ এই যে বোতাম খোলা যাবে, হ্যাঁ খোলা যাবে, যে ব্যবহার করবে উপরে দুটা খুলেই ব্যবহার করতে পারবে, বাকিটা খুলতে হবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
এটা হচ্ছে অনলি তিনশো তিরিশ টাকা হোলসেল প্রাইস,
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে? তিনশো চল্লিশ টাকা।
তিনশো তিরিশ টাকা wholesale price, China linen fabrics, hundred percent guarantee আছে।
আচ্ছা, তিনশো তিরিশ টাকা, খুব সুন্দর।
এটা ওয়েস্টার্ন দেখাবো, বড় মেয়েদের আর কি।
আচ্ছা আচ্ছা, ওয়েস্টার্ন।
এই যে আমাদের এই মালগুলো এখনো চলতেছে, আর আমরা সবসময় এগুলো বিক্রি করে থাকি, আমাদের কোনো সিজনালি কোনো হিসাব নেই, হ্যাঁ সবসময় চলে।
আচ্ছা, এই কুচি কুচিটা খুব সুন্দর। হ্যাঁ ভাই। আচ্ছা ভাই, ঢাকার বাইরে যারা অর্ডার করবে তাদের কত টাকা মিনিমাম, কত টাকা অর্ডার করতে হবে?
হ্যাঁ আমি প্রথমে বলছি, এখনো বলে দিচ্ছি, মিনিমাম পাঁচ হাজার টাকা মাল অর্ডার করতে হবে, আর প্রতিটা ডিজাইন থেকে ছয় পিস করে নিতে হবে, মিনিমাম পাঁচ হাজার টাকা।
ছয় পিস করে নিতে হবে, মিনিমাম পাঁচ হাজার টাকা মিলিয়ে দিতে পারবেন না?
হ্যাঁ মিনিমাম, একবার এটা সর্বনিম্ন, এর নিচে দেওয়া যাবে না, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, খুব সুন্দর হয়েছে ভাই।
একটা কালেকশন আছে একদম আপডেট,
আচ্ছা, খুব সুন্দর স্টেচ হয়।
হ্যাঁ লং সাইজের মাল, হ্যাঁ লং সাইজ, ভিতরে ফলস দেওয়া হবে।
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা অনলি তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা, খুব সুন্দর।
হ্যাঁ এটার ভিতরে ডিজাইন আছে ভাইয়া, জাস্ট সংক্ষিপ্তের জন্য একটা ডিজাইন দেখালাম। তারপর আছে এই যে একটা এলেক্স কাপড়, এলেক্স, হ্যাঁ এলেক্স, এলেক্সেরও ডিজাইন আছে, পাঁচ থেকে ছয়টা ডিজাইন আছে এলেক্সের।
এলেক্স, এলেক্স, হ্যাঁ। আচ্ছা ভাই, এটা স্টেজটা আবার একটু দেখি।
এই যে স্টেজটা আবার দেখাচ্ছে, এটা কি স্মোকি বলে এটাকে।
হুম, খুব সুন্দর স্টেজটা, খুবই সুন্দর।
হ্যাঁ এটা আপনার বিয়াল্লিশ, বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ পর্যন্ত পড়তে পারবে বডিটা।
প্রাইস কত পড়বে? আচ্ছা, সাইজ হবে একটাই, ফ্রি সাইজ।
হ্যাঁ free size, size free size,
আচ্ছা, ও মানে স্টেজের জন্য বেশি পড়তে পারবে।
হুম বেশি পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। এটার প্রাইস কত পড়বে?
অনলি তিনশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে আরো, হ্যাঁ এটার ভিতরে আরো অনেকগুলো ডিজাইন আছে, মানে প্রিন্ট চেঞ্জ হবে।
আচ্ছা, এটা তো দেখি ঘের আছে সুন্দর। হুম, আচ্ছা, এই ডিজাইনগুলো ভাই আপনি ইমোতে, ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে দেখাতে পারবেন।
হ্যাঁ অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে কল বা নক দিলে আমরা অবশ্যই দেখাই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে এটা হচ্ছে গাউনের ভিতরে একদম নিউ মাল, হ্যাঁ কাজ কাজ নিউ হবে, একবার নিউ কাজ, এটাকে বলা হলো সেমি গাউন আর কি।
এগুলো গাউন না? খুব সুন্দর ভাই, কাজগুলো খুব সুন্দর, ভাইরাল একটা কালেকশন ভাই। আচ্ছা, Semi gown.
হ্যাঁ সেমি গাউন, এটার থেকে বেশি গাউন আছে দেখাচ্ছি, একটু পরে দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা অনলি দুশো চল্লিশ টাকা, এটা গ্যারান্টি আছে, এটা কিছু হবে না ইনশাল্লাহ।
দুইশো চল্লিশ টাকা। দুইশো চল্লিশ টাকা, এত সুন্দর, কাজেরও গ্যারান্টি হবে।
হ্যাঁ কাজেরও গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, নেক্সটটা দেখান।
ডিজাইন আছে ভাইয়া, ভিডিও সংক্ষেপের জন্য জাস্ট একটা ডিজাইন দেখাইলাম। একটা মাল আছে ডিশ গেট, মানে গাউন আর কি।
আচ্ছা আচ্ছা, ওয়াও, অসাধারণ অসাধারণ ভাই, গাউনটা খুব সুন্দর।
হ্যাঁ চলতেছে মালটা, অনেক চলতেছে।
আচ্ছা, এমব্রয়ডারি করা, বুকে এমব্রয়ডারি করা আছে আবার।
হ্যাঁ আমাদের বিশটা ডিজাইন আছে, এই ডিজাইনের এই মানে কাজের ভিতরে ক্যাটাগরি সেম হবে, বিশটা ডিজাইন আছে আমার কাছে।
আচ্ছা, খুবই সুন্দর। এটা প্রাইস কত পড়বে?
অনলি তিনশো টাকা।
তিনশো টাকা। তিনশো টাকা, এত সুন্দর।
হ্যাঁ হোলসেল প্রাইস তিনশো টাকা।
আচ্ছা
চলতেছে, মানে অনেক চলতেছে মালগুলা। আর এটার ভিতরে হবে স্টোন কাজ দেওয়ানো, এটা একটু খরচও বেশি ওটা থেকে, সাইজও ফিনিশিং ভালো, জিনিসও ভালো।
আচ্ছা আচ্ছা, এইটাও তো খুবই সুন্দর ভাই, একদম পুরো পাখির মতো উঠতে পারবে পরে,
হ্যাঁ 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 পাখির মতন উঠতে পারবে এটা। বডিতে ফুল বডি এমব্রয়ডারি কাজ, বডিতে আপনার কাজ আছে, স্টোন বসানো।
খুবই সুন্দর ভাই। আচ্ছা, বডিটা হ্যাঁ খুবই সুন্দর এমব্রয়ডারি করা, দেখার মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বুকেও খুব সুন্দর কাজ করা আছে।
এই যে বুকের কাজটা অনেক সুন্দর।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা অনলি তিনশো ষাট টাকা। আর ভিতরে ডিজাইন আছে মিনিমাম পাঁচ থেকে সাতটা।
পাঁচ থেকে সাতটা ডিজাইন হবে।
হ্যাঁ সুন্দর কালেকশন এবং ডিশ গেট এটা।
সুন্দর ভাই, মন মন কাড়ানো একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ নেক্সট আরো ডিজাইন আছে দেখাইতেছি। এই যে এটার ভিতরেই আগে যেটা দেখাইছি ওটার ভিতরে আপনার কোটি সিস্টেম, হাফ কোটি।
হাফ কোটি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হাফ কোটি ডিজাইন।
আচ্ছা, ও এর কোটির মধ্যে আবার গ্রাউন্ড না?
হ্যাঁ এই কোটির ভিতরে গ্রাউন্ড করছে, এটা একটু নিউ করছে আর কি।
খুবই সুন্দর হয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ অনেকে চাহিদা আছে।
খুব সুন্দর হয়েছে। এটার প্রাইসটা কত পড়বে ভাই?
এটা অনলি তিনশো চল্লিশ টাকা হোলসেল প্রাইস,
আচ্ছা, হোলসেল প্রাইস তিনশো চল্লিশ টাকা, এত রিজনেবল প্রাইসের মধ্যে।
চল্লিশ টাকা। ভাই আমাদের সব মালই বান্ডিল ভাবে নিতে হবে, এটা ভিডিও সংক্ষিপ্তের জন্য আগে বলে দিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই,
সব বান্ডিল বান্ডিল সিস্টেম নিতে হবে। এই যে একটা মাল আসছে একদম নিউ আপডেট, একদম আপডেট, নতুন কাজ নতুন কাপড়।
আপডেট, হ্যাঁ একদম আপডেট, খুবই সুন্দর ভাই।
আর গাউন এটা হচ্ছে ফ্রি সাইজ, হ্যাঁ পার্টি ড্রেস, পার্টি ড্রেস এটা, হ্যাঁ পার্টি গাউনও বলো অনেকে।
বুকেও কাজ করা আছে দেখা যায়। আচ্ছা, পার্টি ড্রেস, হ্যাঁ খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। এটার প্রাইস কত পড়বে?
হ্যাঁ এটা অনলি চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
হ্যাঁ একটু ভালো করে শুনে নেন, চারশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ চারশো বিশ টাকা, খুবই সুন্দর।
হ্যাঁ হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস চারশো বিশ টাকা। এটা হচ্ছে আপনার মাসি কটন কাপড়, খুব ভালো চলতেছে। তারপর এটার ভিতরে একটা ডিজাইন আসছে কোটি সিস্টেম।
ওয়াও, খুবই সুন্দর ভাই। হলুদের মধ্যে কালারটা ফুটে থাকে একদম, কালারের কালারের মধ্যে কাজগুলাও একদম ফুটছে ভাই।
হ্যাঁ বান্ডিলের ছটি কালার হবে, সব ইউনিক কালার হবে, ইউনিক, ছটি কালারই ইউনিক হবে।
আচ্ছা, ইউনিক হবে, হ্যাঁ খুব সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ
কোয়ালিটি তো একদম হাই কোয়ালিটি ভাই।
একদম হাই কোয়ালিটি ভাইয়া, এটা মিনিমাম অনেক ভালো বড় বড় শোরুমের, ভালো বড় শপিং মলের মাল এগুলো, খুচরা দোকান আর কি।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা অনলি আপনি চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
চারশো পঞ্চাশ টাকা, সাড়ে চারশো টাকা।
হ্যাঁ এটার ভিতরে ডিজাইন আছে, পাঁচ থেকে সাতটা ডিজাইন আছে।
আচ্ছা, খুব সুন্দর।
হ্যাঁ
আমাদেরকে নেক্সটে দেখান তাহলে শেষে।
এই যে কোটির ভিতরে অনেক ডিজাইন আছে, কোটির ভিতরে অনেক ডিজাইন আছে, জিন্সের প্যান্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জিন্সের প্যান্ট আমাদেরকে দু একটা স্যাম্পল দেখায় দেন জিন্সের প্যান্টগুলো।
তারপরে যে আরো কালেকশন আছে আমার দোকানে। হ্যাঁ জিন্সের প্যান্টও দেখাবো, জিন্সের কোটিও দেখাবো। জিন্সের কোটি হচ্ছে আপনার বড় মেয়েদের আর কি, যেরকম দশ বছর থেকে শুরু করে বড় মেয়েদের পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে একশো বিশ টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। একশো বিশ টাকা।
হ্যাঁ তারপর এটা হচ্ছে একশো পনেরো টাকা, এটা হলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার বুটিক্স কাপড়ের।
এগুলা সব ভাই ইমো কলে ফোন দিলে বিস্তারিত দেখাতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ বিস্তারিত দেখাতে পারবো। শীতের মাল আপাতত দেখাইতে পারলাম না ভিডিও সংক্ষিপ্তের জন্য, শীতের মালের ভিডিও ইনশাআল্লাহ লাস্টে দেখাবো।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, নেক্সটে আরেকদিন আসবো, নেক্সটে আরেকদিন আসবো, শীতের মাল দেখে যাব।
এই যে জিন্সের প্যান্ট একশো পঞ্চাশ, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা জিন্সের প্যান্ট, একশো পঞ্চাশ, ষাট, সত্তর।
খুব সুন্দর ভাই। প্যান্টগুলা কি স্টেচ হবে?
হ্যাঁ স্টিচ, সব স্টিচ মাল, এই যে স্টিচ, এই যে স্টিচ, এটা হচ্ছে ভাঙচুর, এই যে ভাঙচুর, এগুলো স্টিচ।
ওয়াও, খুবই সুন্দর ভাই। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা,
এবার ঢাকার ভিতরে যারা আছেন মিনিমাম পাঁচ হাজার টাকা মাল অর্ডার করতে হবে। আর এই যে প্রতিটা ডিজাইনে ছয় পিস করে নিতে হবে, প্রতিটা ডিজাইনেরই ছয় পিস করে নিতে হবে, দুই পিস চার পিস বললে হবে না, কোনো খুচরা আমাদেরকে ফোন দিবেন না, শুধু পাইকারি, অনলি পাইকারি।
প্রতিটা ডিজাইনে ছয় পিস। হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।